প্রকৃতির বুক তখন ফাটছে, প্রখর সূর্যের আগুনে আকাশ যেন জ্বলছে। সেই সময় এক তৃষ্ণার্ত কাক, তার গলার মধ্যে যেন মরুভূমি, এক ফোঁটা জলের জন্য সে আজ দিশেহারা। জল, শুধু জল, সে উড়ছে এদিক ওদিক, শুকনো মাঠ, ধূসর গাছপালা, আর তার নিচে কেবল উত্তপ্ত বাতাস। তার ছোট চোখে শুধু জলের খোঁজ। অবশেষে অনেক খোঁজার পর নিচে সে দেখতে পেল একটি কলসি। হ্যাঁ, একটি মাটির কলসি। আনন্দে তার বুক কেঁপে উঠল। দেরি না করে সে দ্রুত নেমে এলো কলসির কাছে। কিন্তু এ কি, কলসির ভেতরে জল তো আছে, তবে একেবারে তলানিতে। কলসির মুখটা সরু, ঠোঁট ডুবিয়ে জল পান করা অসম্ভব। কাকটি হতাশ হলো, ক্লান্তিতে নুয়ে পড়ল তার মাথা। এত কাছে এসেও কি হার মানবে? সে কি জল না পেয়েই মরে যাবে? না, কাকটি তো বুদ্ধিমান। সে চারিদিকে তাকালো, খুঁজতে লাগলো কোনো উপায়। আর তখনই কলসির পাশেই সে দেখতে পেল ছোট ছোট নুড়ি পাথর। চকিতে তার মাথায় খেলে গেল এক দারুণ বুদ্ধি। কাজ শুরু। একটি একটি করে পাথর সে ঠোঁটে তুলে নেয়, এরপর সাবধানের সাথে ফেলে দেয় কলসির ভেতরে। ঠুক ঠাক ঠুক নুড়ি পাথর পড়তে থাকে আর ধীরে ধীরে জল উপরে উঠতে থাকে। একটানা তার চেষ্টা, অবশেষে সেই মহেন্দ্রক্ষণ জল উঠে এলো তার নাগালে। আর এক মুহূর্তে দেরি না করে তৃষ্ণার্ত কাক প্রাণ ভরে জল পান করল।
আহ, কি শান্তি!
পেট ভরে জল খেয়ে তৃষা মিটিয়ে কাকটি উড়ে গেল আকাশে। এই গল্প আমাদের শেখায়, যদি তোমার মনে ইচ্ছা থাকে, তবে যে কোনো কঠিন সমস্যাও সমাধান খুঁজে বের করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।